কিন্তু জবানের উপর বদদুয়ার শব্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ আবু তালেব কি ওয়াফাত এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু তালেব কি ওয়াফাত, আবু তালেবের ইন্তেকাল। ওয়াফাত শব্দের অর্থ হচ্ছে আহ ইন্তেকাল। উসি আরসা মে, অর্থাৎ সে সময়ে, অর্থাৎ যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবিসিনিয়ায় হিজরত করেছিলেন এবং তিনি কাফেরদের হাতে অবরুদ্ধ অবস্থায় ছিলেন, সে সময় আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাচা আবু তালেব কি ওয়াফাত হো গই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের ইন্তেকাল হয়ে গেল। এটা সিরাতে মুগলতাই সফা নাম্বার পঁচিশ। আচ্ছা, ইয়ে সাচা নবুয়ত সে, এটা সা সানহা, ये सानहा नबुव्वत से दसवीं साल माह शाव्वाल के নিসফ পর পেশ আয়া, অর্থাৎ নবুয়তের দশম বছর শাওয়াল মাসে আবু তালিব ইন্তেকাল করেন। নবুয়তের আপনার দশম বছর শাওয়াল মাসে আবু তালেব কি ইন্তেকাল করেন। আবার উসকে তিন দিন বাদ, এবং উহার তিন দিন পর, অর্থাৎ আবু তালেব এর মৃত্যুর তিন দিন পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ওয়াফাত হো গই, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল। আর উসি লিয়ে, আর উসি লিয়ে এবং এজন্যে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने उस साल को गम का साल फरमाया है, এজন্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বছরটিকে সুখের বছর, গম কা সাল অর্থাৎ সুখের বছর নামে তিনি কি করেছেন, অবহিত করেছেন।
হিজরত তায়েফ অর্থাৎ তায়েফে হিজরত, হিজরত তায়েফ অর্থাৎ তায়েফে হিজরত। আবু তালেব কি ওয়াফাত কে বাদ, আবু তালেবের ইন্তেকালের পর, আবু তালেব কি ওয়াফাত কে বাদ, আবু তালেবের ওয়াফাতের পর বা মৃত্যুর পর বা ইন্তেকালের পর, কুরাইশ কো মৌকা মিল গয়া, অর্থাৎ কুরাইশরা সুযোগ পেয়ে বসল। কুরাইশ কো মৌকা মিল গয়া অর্থাৎ কুরাইশরা সুযোগ পেয়ে বসল যে आप सल्लल्लाहु अलैहि वसल्लम की ईदा रसानी में कोई वाक़िका नहीं छोड़ा। তারা কুরাইশরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া থেকে, ঈদা রসানি মে অর্থাৎ কষ্ট দেওয়া থেকে, কষ্ট দেওয়া থেকে কুই ওয়াকিকা নেহি চোড়া অর্থাৎ এক মুহূর্তেও বিরত থাকেনি, চব্বিশ ঘন্টা প্রতিনিয়তই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছে। जब आप सल्लल्लाहु अलैहि वसल्लम को अहले मक्का की कबूल इस्लाम से मायूसी की सूरत पैदा होने लगी, যখন তিনি মক্কাবাসীদের ইসলাম গ্রহণের ব্যাপারে, যখন তিনি মক্কাবাসীদের ইসলাম গ্রহণের ব্যাপারে মায়ুসি কি সুরত পয়দা হুনে লাগি, নিরাশ হয়ে পড়লেন। মায়ুসি মানে নিরাশ, যে এখন আর কি মক্কাবাসীরা ইসলাম গ্রহণ করবে না, এই ব্যাপারে যখন তিনি নিরাশ হয়ে গেলেন, মায়ুসি। তু উসি হা তু উসি সাল, তখন ওই বৎসর অর্থাৎ দশ দশ নববী মে আখের মাহে শাওয়াল মে, অর্থাৎ তখন নবুয়তের দশম বছর শাওয়াল মাসের শেষের দিকে, আখের মাহে শাওয়াল মে অর্থাৎ শাওয়াল মাসের শেষে দশম অর্থাৎ নবুয়তের দশম বছর শাওয়াল মাসের শেষের দিকে, জায়েদ বিন হারেসা কো সাথ লেকর, জায়েদ বিন হারেসকে সাথে নিয়ে তিনি তায়েফ তাশরিফ লে গই, অর্থাৎ তায়েফ গমন করে। আর আহলে তায়েফ কো, এবং তায়েফবাসীদেরকে আপনার কালিমায়ে হক কি দাওয়াত দি, অর্থাৎ কালিমার দাওয়াত দেন, সত্য কালিমার দাওয়াত দেন। আবার এক মাহ তক সেখানে, আবার এক মাহ তক এবং এক মাস পর্যন্ত মুতাওয়াতের লাগাতার, মুতাওয়াতের শব্দের অর্থ হচ্ছে লাগাতার, এক মাস পর্যন্ত লাগাতার উনকি তাবলীগ ও হেদায়াত মে মসরুফ রহে, অর্থাৎ সেখানে লাগাতার এক মাস দাওয়াত ও হেদায়েতের কাজ চালিয়ে যান। মাসরুফ রহে মানে কি? নিয়োজিত থাকেন। মগর কিন্তু এক কো ভি কবুলে হক কি তৌফিক না হুই, কিন্তু একজনেরও ইসলাম গ্রহণের তৌফিক হয়নি, কিন্তু একজনেরও ইসলাম গ্রহণের কি হয়নি? তৌফিক হয়নি। বলকে বরং ज़ालिमों ने अपने शहर की चंद उबाश लोगों को सिखा दिया, উপরন্ত সেই জালিমরা শহরের কিছু বকাটে ও দুষ্ট প্রকৃতির ছেলেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য লেলিয়ে দিল। তাহলে এখানে আপনার বলকে যালিমুনে বরং জালেমরা আপনি শহরকে নিজ শহরের চন্দ ও বাস লোগোকো অর্থাৎ কিছু বকাটে ছেলে বা বকাটে মানুষ লোকদেরকে শিখা দিয়া শিখিয়ে দিল কে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকলিফ পৌঁছায়, যাতে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয়। বদনসিব উস সুরুর কায়নাত কে দরপে হো গই, অর্থাৎ পাষাণ হৃদয় হতভাগা নবীজির পেছনে লেগে যায়, নবীজির পিছনে লেগে যায়। कि शान रहमतुल्लिल आलमीन माने ना हो तो एक बूंद लब में उनकी सारी बदमस्तियों का खात्मा हो सकता था। সেই মুহূর্তে অর্থাৎ যখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে লাগলো রহমাতুল্লিল আলামিন, সেই মুহূর্তে যদি রহমাতুল্লিল আলামিনের দয়া ও অনুগ্রহ প্রতিবন্ধক না হতো, যদি সে সময় রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ রহমত দয়া যদি প্রতিবন্ধক না হতো, মানে না হতো, যদি আপনার প্রতিবন্ধক না হতো, তো এক বুন্দ লব মে, তাহলে তার একটি মাত্র ঠোঁটের কম্পনে, তু এক বুন্দ লব মে, লব শব্দের অর্থ ঠোঁট, তু এক বুন্দ লব মে, তাহলে তার একটি মাত্র ঠোঁটের কম্পনে, উনকি সারি বদমস্তিয়ু কা, তাদের সকল প্রকার অপকর্ম, বদমস্তিয়ু মানে কি অপকর্ম, ও উন্মাদনার পরিসমাপ্তি ঘটিয়ে, পরিসমাপ্তি খাতেমা হো সকতা থা, অর্থাৎ পরিসীমা ঘটিয়ে, তায়েফ और ताएफ के बूसने वालों का नाम व निशान सफ़हा हस्ती से मिटाया जा सकता था।
তাহলে তায়েফ ও তায়েফবাসীর নাম নিশানা পর্যন্ত ভূপৃষ্ঠ থেকে মুছে মুছে যেত। উন বদবখত লোগু নে, সেই হতবাগারা আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর পাথর বরসনা শুরু কিয়ে, তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পাথর বর্ষণ করা শুরু করলো। জিনসে সুরুর আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কদম শরীফ জখমি হু যাতে थे, অর্থাৎ যার দ্বারাতে যে পাথরের পাথর নিক্ষেপ করার কারণে সরদারে দুজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত কদম মুবারক জখমি হু যাতে থি জখমি হু যাতে থে অর্থাৎ ক্ষত বিক্ষত হয়ে যেত। জায়েদ বিন হারেসা জিস তরফ সে পাথর আতা দেখতে, অর্থাৎ জায়েদ বিন হারেসা যেদিক থেকে পাথর আসতে দেখতো উস তরফ খুদ কাড়ে হু কর, সেদিকে নিজে দাঁড়িয়ে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচাতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতেন। और পাথর কো আপনি সর পর লেতে থে, এবং পাথর নিজের মাথার উপর কি এসে পড়তো, নিজের মাথার উপর নিত মানে নিজের মাথা পেতে দিত, মাথার উপর পড়তো। ইহা তক এমনকি হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কা সর স্যার জখমি হো গয়া, এমনকি হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাও কি ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। বিল আখির রহমাতুল্লিল আলামিন এক মাহ বাদ তায়েফ সে উস তরে ওয়াপস হুই, শেষ পর্যন্ত রহমাতুল্লিল আলামিন এক মাস পর তায়েফ থেকে এরকম ভাবে তিনি ফিরে আসলেন कि আপকে টখনে শরীফ লোহু লুহান তে, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশেষে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত টাখনু মুবারক লোহু লুহান তে অর্থাৎ রক্তাক্ত ছিল। মগর কিন্তু জবান পর হরফ বদদুআ উস ওয়াক্ত ভি না আতা তা, কিন্তু জবানের উপর বদদুয়ার শব্দ, হ্যাঁ বদদুয়া ওই সময় পর্যন্ত আসেনি। তাইফবাসীদের জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেননি, বদদুয়া বদদুয়া করেননি।